আমি মোহতরম মৌলানা সাহেবের কাছে একটি প্রশ্ন রাখতে চাই। মৌলানা সাহেব, আমাদের যিনি দ্বিতীয় খলিফা ছিলেন হযরত মির্জা বশিরউদ্দিন মাহমুদ আহমদ খলিফাতুল মসিহ সানি আল মুসলিম মাউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, তার একটি রচনা জিকরে ইলাহি পুস্তক। তো সেই জিকরে ইলাহি পুস্তকে জিকরে ইলাহির যে সংজ্ঞা বা সাদামাটা অর্থ তিনি তুলে ধরেছেন সেটি কি এবং এই জিকরে ইলাহি কত প্রকার, এটি যদি আপনি আমাদের দর্শকদের উদ্দেশ্যে তুলে ধরেন।
ধন্যবাদ। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলি মুহাম্মাদ। আল্লাহ তাআলার প্রশংসা, আল্লাহ তাআলার পবিত্রতা গেয়ে এবং ঘোষণা করে আমি আমার বক্তব্য আরম্ভ করছি এবং চেষ্টা করব সংক্ষিপ্ত পরিসরে আপনাদের সামনে বিষয়টি উপস্থাপন করতে। Ahmadiyya জামাতের সত্যতা এবং সৌন্দর্য যদি কেউ উপলব্ধি করতে চান তাহলে দয়া করে এই অনুষ্ঠানের এই পর্যায়ে এই বিষয়টা ভালো করে লক্ষ্য করবেন যে আমরা কি বিষয়ে আলোচনা করছি আর কত গভীরে গিয়ে আলোচনা করছি। জিক্রে ইলাহি, আল্লাহ তাআলাকে স্মরণ করা, পরম প্রেমাস প্রেমাস্পদকে স্মরণ করা, এটি ইসলাম ধর্মের একটি মূল দায়িত্ব এবং কর্তব্য। কেন? কেননা ধর্মের মূল উদ্দেশ্য আল্লাহ বিশ্বস্রষ্টা, তার সাথে ব্যক্তিগত প্রেমের বন্ধন রচনা করা। আর যেখানে প্রেমের কথা হবে সেখানে প্রেমাস্পদকে স্মরণ করতেই হবে। এটা সাধারণ জাগতিক প্রেমেও এই কথা দেখতে পাই, আর আধ্যাত্মিক জগতে যখন আমরা প্রবেশ করি তখন এটা সবচেয়ে বড় সত্য হয়ে আমাদের সামনে দাঁড়ায়। হযরত খলিফাতুল মসিহ সানি আল মুসলেহুল মাউদ ছোট বয়সে খলিফা হয়েছেন। খেলাফত তিনি লাভ করেছেন উনিশশো চোদ্দ সালে, আর উনিশশো ষোলো সালের শেষে গিয়ে সালানা জলসায়, বার্ষিক জলসায় তিনি বক্তব্য রাখছেন জিকরে ইলাহি প্রসঙ্গে। আর তিনি যে গভীরতার সাথে বিষয়টাকে উপলব্ধি করেছেন আর যত সহজ ভাষায় তিনি উপস্থাপন করেছেন, কিন্তু গভীরতা বাদ দিয়ে নয়, এটা যদি কেউ লক্ষ্য করেন তাহলে Ahmadiyya জামাত যে কত গভীর সত্য এবং সুন্দর তার কাছে এটা স্পষ্ট হয়ে যাবে। হযরত খলিফাতুল মসিহ আস-সানি রাদিয়াল্লাহু আনহু তখন সাতাইশ বছর বা বড় জোর আঠাইশ বছর বয়সের। তিনি এক একটা পয়েন্টে এক একটা বিষয় নিয়ে ঘেটেছেন কোরআনের আলোকে, ব্যক্তিগত উপলব্ধির আলোকে, ব্যক্তিগত অভিজ্ঞতার আলোকে, আর মন থেকে বিষয়টা উপস্থাপন করেছেন জগতের সামনে যে আল্লাহকে ভালোবাসো, ভালোবাসার জগৎ চেনো, তাহলে তাকে স্মরণ করো, সেভাবে স্মরণ করে দেখাও যেভাবে আল্লাহ তাআলা চান, যেভাবে একজন প্রেমিক তার প্রেমাস্পদকে স্মরণ করতে বাধ্য হয়, কারো আদেশে নয়, স্বতঃস্ফূর্তভাবে।
তিনি এক জায়গায় বলেছেন, আদতে জিক্র ভি ডালো कि ये मुमकिन ही नहीं, দিল মে হো ইশক সনম লব পে মগর লব পে মগর নাম না হো। আমি ভাঙাচোরা বাংলা এটার অনুবাদ করার চেষ্টা করেছি। তোমরা আল্লাহকে নিয়মিত স্মরণ করার অভ্যাসও গড়ে তোলো, কেননা মনের গহীনে প্রেমাস্পদের প্রেম থাকবে কিন্তু তার প্রকাশ্য বন্দনা থাকবে না, এটা হতেই পারে না। যদি মনের গভীরে প্রেম থাকে কারো, তাহলে প্রেমাস্পদের নাম উচ্চারিত হতে বাধ্য, এর বহির্প্রকাশ ঘটবেই ঘটবে, লিকেজ হবে, অর্থাৎ তার মুখ ফসকে বেরোবে এই বিষয়টি, ধরা পড়বে সে জগতের সামনে যে কাকে ভালোবাসে সে। এই কথাটাকে বিভিন্ন আঙ্গিকে তিনি বর্ণনা করেছেন। কোরআনের শিক্ষা থেকে তুলে ধরেছেন যে আল্লাহ তাআলা এই গভীর সত্য এবং প্রেম নিবেদনের পদ্ধতি আমাদের জন্য বলে রেখেছেন, হে মুসলমানরা তোমরাও শিখো এবং রপ্ত করো। তিনি বলছেন জিকির অর্থাৎ স্মরণ করা, ইলাহ অর্থাৎ উপাস্য বা আল্লাহ, অর্থাৎ যে আল্লাহ আমাদেরকে সৃষ্টি করেছেন, যার সমস্ত অনুগ্রহ আমাদের জীবনের প্রত্যেকটি অঙ্গে প্রত্যঙ্গে জীবনের প্রত্যেকটি অংশে ছেয়ে আছে, তাকে স্মরণ করব না এটা হতেই পারে না। আল্লাহকে স্মরণ করা এবং স্মরণ করার পদ্ধতিকে জিকরে এলাহি বলা হয়। আর আল্লাহ তাআলার গুণবাচক নাম, তার বিভিন্ন বৈশিষ্ট্য, তার আকর্ষণীয় গুণাবলী এবং বৈশিষ্ট্যাবলীকে স্মরণ করে তার কাছে চাওয়া কিংবা জগৎবাসীকে তার সম্বন্ধে অবহিত করা, সব কিছু আল্লাহর জিকিরের অন্তর্ভুক্ত। হযরত খলিফাতুল মসিহ সানি উনিশশো ষোলো সালের এই বক্তব্য যেটা উপস্থাপন করেছিলেন, পরবর্তীকালে এটি বই আকারে প্রকাশিত হয় জিকরে এলাহি, সেখানে জিকিরের প্রকৃত এবং মূল চারটি ধরন উল্লেখ করেছেন। চার প্রকার রয়েছে প্রকৃত জিকিরের। বর্তমানে আমরা প্রচলিত বিভিন্ন পীর মুরিদের দরবারের দৃশ্য দেখি, ইউটিউবে ভরা, কেউ নাচে, কেউ গায়, কেউ ডিগবাজি খায়, কেউ বুক চাপড়ায়, কেউ হিচকি তুলে, কত রকমের পদ্ধতি আছে, তাই না? ইউটিউব খুললেই দেখা যায়। বাংলাদেশের বিভিন্ন অনুষ্ঠানে, বিভিন্ন মাহফিলে এই সমস্ত তাণ্ডব, এই সমস্ত উপদ্রব আমরা দেখতে পাই। কিন্তু হযরত খলিফাতুল মসিহ সানি আল মুসলেহুল মাউদ Ahmadiyya জামাতের দ্বিতীয় খলিফা উদ্ঘাটন করছেন কুরআন শরীফ থেকে জিকরে এলাহি প্রধানত মূলত চার প্রকার। বলছেন ওয়ালা জিকরুল্লাহে আকবর, আল্লাহ তাআলা বলছেন তোমরা নামাজ প্রতিষ্ঠা করো, নিশ্চয়ই নামাজ অশ্লীলতা এবং মন্দ কর্ম থেকে বিরত রাখে এবং নামাজের মূল কাজ হচ্ছে আল্লাহকে স্মরণ করা। ওয়ালা যিকরুল্লাহি আকবার। অতএব এক নম্বর প্রকৃত জিকির আল্লাহকে স্মরণ করার মাধ্যম এবং পদ্ধতি নামাজ প্রতিষ্ঠা করা। নামাজের ভেতর আল্লাহকে ডাকো, আল্লাহকে চাও, আল্লাহকে ধরো, এটা হচ্ছে আল্লাহকে স্মরণ করার প্রথম পদ্ধতি। কুরআন শরীফ থেকে বের করছেন ওয়ালা যিকরুল্লাহি আকবার। বলছেন কুরআন শরীফে লেখা আছে নিশ্চয়ই আমি এই জিকির অবতীর্ণ করেছি, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আল্লাহ নিজেই ঘোষণা দিচ্ছেন এই কুরআন মূর্তিমান উপদেশ, গোটাটাই একটি উপদেশ বাণী। অতএব কুরআন পাঠ করা জিকরে এলাহি নম্বর দুই, দ্বিতীয় পর্যায়। প্রথমটা কি ছিল? নামাজ। প্রথমটা ছিল নামাজ প্রতিষ্ঠা করা, নামাজের ভিতরে আল্লাহকে চাওয়া, আল্লাহকে স্মরণ করা, আল্লাহকে ডাকা, এটা আল্লাহকে স্মরণ করা বা জিকরে এলাহি এক। এরপরে জিকরে এলাহি দ্বিতীয় প্রকার হচ্ছে কুরআন শরীফ অধ্যয়ন করা, তিলাওয়াত করা, সেটাকে বোঝার চেষ্টা করা। যেখানে কুরআন শরীফে কোথাও পুরস্কারের ঘোষণা আছে সেখানে থেমে আল্লাহর কাছে সে পুরস্কার চাওয়া, যেখানে কোনো শাস্তির বিবরণ আছে সেখানে থেমে আল্লাহর কাছে ইস্তেগফার করা, তার আশ্রয় ভিক্ষা করা। যেখানে আল্লাহ তাআলা কারো দোয়া শুনেছেন, নিদর্শন দেখিয়েছেন, সেখানে থেমে আল্লাহকে বলা আমাকেও দাও। আর যেখানে আল্লাহ তাআলা সাবধান করেছেন, কোনো বিষয়ে সতর্ক করেছেন, সেখানে থেমে আল্লাহর কাছে দোয়া করা যে আল্লাহ আমাদেরকে, আমাকে এবং আমার পরিবারবর্গকে, আমার অনুসারীদেরকে, আমার বন্ধুবর্গকে এ থেকে রক্ষা করো। সারাক্ষণ প্রেমাস্পদের উল্লেখ। কুরআন শরীফ দ্বারা জানা যায় যে নামাজ এবং কুরআন তেলাওয়াতের বাইরেও আল্লাহকে স্মরণ করতে হবে। কেন করতে হবে? প্রেম হবে সত্যিকার মনের গহীনে, আর সেটা বহির্প্রকাশ হবে না, এটা অসম্ভব। এই জন্য কুরআন শরীফে লেখা আছে যখন তুমি নামাজ থেকে বেরিয়ে বের হয়ে আসো, নামাজের দায়িত্ব পালন করে আসো, ফাইজা কাযায়তুমুস সালাতা, যখন তুমি নামাজ পড়ে শেষ করো, ফাজকুরুল্লাহ কাসীর, তখন আবার আল্লাহকে স্মরণ করো। অর্থাৎ নামাজের বাইরেও আল্লাহকে স্মরণ করার নির্দেশ আছে। কিন্তু কিভাবে? হে আল্লাহ, তুমি আমার চিরসঙ্গী, তুমি আমার একান্ত প্রেমাস্পদ, একমাত্র বন্ধু, আমার আশ্রয়স্থল, আমার চাওয়া পাওয়ার কেন্দ্র। অতএব নামাজের ভিতরে যতক্ষণ কাটিয়েছি তোমাকে চেয়েছি, কিন্তু নামাজের ভিতরেই কেবল তোমার সাথে আমি জীবন কাটাতে চাইনি, প্রত্যেকটা মুহূর্ত তোমার সঙ্গ চাই। অতএব নামাজের পরও আল্লাহকে স্মরণ করো। তাহলে বিশেষভাবে ইঙ্গিত করা হয়েছে যে আল্লাহ তাআলার যে সমস্ত গুণ আছে, বৈশিষ্ট্য আছে, সেগুলোর দোহাই দিয়ে তাকে সারাক্ষণ ডাকা, এটা অব্যাহত রাখবে, কিন্তু বিশেষ কয়েকটা মুহূর্ত যে বর্ণন বর্ণিত হয়েছে তার মধ্যে নামাজের পরপর আল্লাহকে বিশেষ করে স্মরণ করাটাও বর্ণিত হয়েছে এবং এটাও জিকরে ইলাহির অন্তর্ভুক্ত। আল্লাহর গুণ এবং বৈশিষ্ট্যাবলীর দোহাই দিয়ে তাকে ডাকা, তাকে স্মরণ করা, নিভৃতে, নীরবে, লোকচক্ষুর আড়ালে, একাকী, এটা জিকরুল্লাহ নম্বর তিন। আর শেষের ধরন হচ্ছে ওয়ারাব্বাকা ফাকাব্বির, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তুমি তোমার প্রতিপালক প্রভুর বড়ত্ব, বিশালতা, তার সৌন্দর্য, তার মহিমা, তার পবিত্রতা জগতের সামনে প্রকাশ করো। অর্থাৎ আল্লাহ তাআলার গুণ এবং বৈশিষ্ট্য যা তুমি জানো, যা তুমি মানো, যা তুমি দেখেছো, জগৎকেও জানাও, যেন তারাও ধাবিত হয় আল্লাহর দিকে। অতএব মোমেন বান্দা যখন আল্লাহর গুণাবলী সম্পর্কে কিছুটা হলেও পরিচিত হয়, সে যদি সেটাকে জগতের সামনে উপস্থাপন করে, বক্তৃতার আকারে হোক, কোনো বৈঠকে হোক, তার পরিবারবর্গের সামনে হোক, তার বন্ধুবর্গের সামনে হোক, তার জামাতে হোক, এটাও জিকরে ইলাহির অন্তর্ভুক্ত। তাহলে জিকরে ইলাহির মোটা দাগে মূল বিভক্তি বিভক্তি বা প্রকারভেদ চারটি: নামাজ, কোরআন তেলাওয়াত এবং কোরআন অধ্যয়ন, নামাজের বাইরে নিভৃতে একাকী আল্লাহ তাআলাকে স্মরণ করা এবং সেই নামগুলো এবং গুণগুলোকে উচ্চারণ করে দোহাই দিয়ে আল্লাহকে ডাকা, এবং জনসমক্ষে প্রকাশ্যে আল্লাহ তাআলার গুণ বর্ণনা করা। এই চার প্রকার জিকরে ইলাহি বর্ণিত হয়েছে হযরত খলিফাতুল মাসির এই পুস্তকে এবং এই বক্তৃতায়, যা উনিশশো ষোলো সালে তিনি প্রদান করেছিলেন।